পেরেক তোলা দিয়ে আমার আলমারিটা ভেঙেছে। প্রথমে এইটাকে ছুটিয়েছে, ছুটিয়ে তারপরে লকারটাকে ছুটিয়েছে, ছুটিয়ে লকার থেকে সোনা ছিল ভরি খানেক, রূপোও ছিল ভরি দেড়েক, এগুলো গেছে। আর টাকা ছিল 20,000 মতো।
আচ্ছা।
বসছিল মনে হচ্ছে। তাহলে বলছে শাবল, পেরেক তোলা শাবলটা খাটে গেল কি করে?
সেটাই তো
ভেঙেছে, ভেঙে ফেলে গেছে।
পেরেক তোলা শাবল এখানে ছিল তো, এখানে।
আর একটা সিলিন্ডার ছিল এখানে আমার ভর্তি প্রায়, হ্যাঁ, এটা রান্না করা সিলিন্ডার ছিল, রান্না করি ওইটাকে টেবিল সরিয়ে নিয়েছে। আর এখানে একটা খালি সিলিন্ডার ছিল। আর এই যে রাজমিস্ত্রি, আমার ঘর হচ্ছে বলে রাজমিস্ত্রির ভাইব্রেটার মেশিন ছিল।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছে, আমি এখান থেকে 4:30 এরকম সময় যেমন মর্নিং ওয়াক করতে যাই, আমি এখান থেকে বেরিয়েছি, আমার বাইরের এই যে গ্রিলের গেট দিয়ে চাবি দিয়ে বাইরে চলে গেছি। পিছনের দরজা একটা টিন আটা থাকে, সেইটা খুলে ভেতরে ঢুকেছে। ঢুকে এসে আমার সিলিন্ডার দুটো, একটা ভাইব্রেটার মেশিন রাজমিস্ত্রির, আর আমার আলমারিটা ভেঙেছে। পেরেক তোলা দিয়ে আলমারির লকার ভেঙে তাতে সোনা ছিল 1 ভরির ওপর, আর রূপোও ছিল 1.5 ভরি 2 ভরি মতো। তাতে একটা টাকার কয়েন ছিল, যেটা আমার দাদু ডাক্তার ছিলেন, প্রথম ভিজিট পেয়েছিলেন।
কখন হয়েছিল? এসে কখন দেখলেন?
আমি তারপরেতে আটচালা আছে আমাদের কালী মন্দির, ওখানে বসি। বসে থেকে ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক বাদ দিয়ে এসে হাজির হয়ে দেখছি আমার ওই বিছানার উপরে পেরেক তোলা পড়ে আছে, আলমারি ভাঙা, এধারে গ্যাস সিলিন্ডার নাই, ভাইব্রেটার নাই, আলমারির ভিতরে 20,000 মতন টাকা বাড়ি ওই যে পেয়েছিলাম, সেইটার জন্য রাখা ছিল, সেগুলো সব গেছে।
কত টাকার সোনা মনে হচ্ছে, সোনার উপরে মোটামুটি?
সোনার উপর মিলে প্রায় ধরুন 1.5 লাখের উপর।
কারা চুরি করেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে, আমি আর কি করে বলবো বলুন দেখিনি, এটা তো সন্দেহ তো কাউকে করা যাচ্ছে না, আমি আর কি করে সেটা জানবো বা কি করব।
এই পাড়া থেকে শত্রু আছেন?
পাড়ায় আমার কোনো শত্রু নেই, আমি একা, আর কেউ নেই। স্ত্রী মারা গেছে, বাবা মা মারা গেছে, এই 2 বছর হচ্ছে। আমি একাই থাকি, রান্না করি, খাই।
কি করেন আপনি?
আমি আগে হাতুড়ে ডাক্তারি করতাম, তারপরে একা হয়ে যেয়ে আর সব কিছু ইয়ে হয়ে যেয়ে বন্ধ করে দিয়েছি। এখন একাই থাকি, ওই জমি আছে অল্প, চাষবাস করি। পুকুর আছে, পুকুর থেকে পয়সা পাই, এই নিয়ে আমার সংসার চলে যায়।
কি চাই?
দুটি মেয়ে।
কি চাইবেন এই চুরিটা যে হয়েছে, কি চাইছেন?
আমি চাইছি যে যাতে তাকে ধরা যায় এবং আমার মালপত্রগুলো ফেরত পাই।
থানাতে বলেছেন?
থানায় আমি জানিয়েছি, থানার গাড়ি আসবো বলেছে।
অভিযোগ করবেন?
এখানে হ্যাঁ, অভিযোগ করব।
আপনার নাম?
আমার নাম তরুণ মুখার্জি। ডাক্তারি করতাম বলে ডাক্তার তরুণ মুখার্জি বলে।
কি এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে রাজগ্রাম।
কি শুনলেন এনার বাড়িতে চুরি হয়েছে?
আমি শুনলাম আমাদের পাশেই বাড়ি তরুণ মুখার্জি, ওর বাড়িতে মানে চুরি হয়ে গেছে।
কি এসে কি শুনলেন?
দুটো গ্যাস সিলিন্ডার নিয়ে গেছে, রাজমিস্ত্রিদের ভাইব্রেটার মেশিনটা নিয়ে গেছে, আর আলমারি খুলেছে, ওই পেরেক তোলা যন্ত্র দিয়ে আলমারি খুলেছে, তাতে সোনা দানা ছিল, সেগুলো সব নিয়ে গেছে। আর টাকা ছিল বলছে 20,000, সে টাকা নিয়ে গেছে।
কখন শুনলেন আপনি?
আমি ঘটনাটা শুনেছি 9টার পরে।
কি চাইছেন এই যে চুরি হয়ে গেল?
আর চাইছি যে দোষীদের ধরা হোক, তাদের শাস্তি হোক।
কি মনে করছেন কারা হতে পারে কিছু?
হ্যাঁ, পাশাপাশি তো কাকে এখন বলবো, বলা তো যাচ্ছে না, সেটা এখন এনকোয়ারি করে দেখুন যে কিভাবে কি করা যায়।
আপনার নাম?
আমার নাম উদয় শঙ্কর চ্যাটার্জি।
বাড়ি কোথায়?
বাড়ি এই সামনে রাজগ্রামে বাড়ি।